আঠারো তারিখ সকাল থেকে সোনালির ভাই বারবার দিদির মোবাইলে ফোন করেন, কিন্তু ফোন বেজেই যায়। বিকেল পর্যন্ত ফোনে সাড়া না পেয়ে সোনালির ভাই তার বাবা মাকে নিয়ে হাজির হন রাকেশ সোনালির ফ্ল্যাটে। আজকের দিনে ফেসবুকে নেশা থাকে অনেকেরই। জীবনের নানা ঘটনা, অনুভূতি, অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা অনেকেরই অভ্যাস। কিন্তু তার যে মারাত্মক মূল্য দিতে হলো পুণের সোনালি ও তার স্বামীকে, তা কল্পনার অতীত। পুণের হড়পসর এলাকার শিবসাই অ্যাপার্টমেন্টের বাসিন্দা রাকেশ গাঙ্গুর্দে, তার সঙ্গে চার বছর আগে বিয়ে হয় সোনালির। বিয়ের পর থেকেই খুব একটা শান্তিপূর্ণ ছিল না দুজনের সংসার। সোনালি সারাদিন ব্যস্ত থাকতেন মোবাইলে। মোবাইল খুলে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে কেটে যেত দিনের অধিকাংশ সময়। I T professional Rakesh বিষয়টি নিয়ে অনেকবার আপত্তি জানিয়েছিলেন, কিন্তু সোনালি তার অভ্যেস বদলাতে পারেনি। সোনালি নাকি নিজের দাম্পত্য জীবনের নানা গোপন কথাও ফেসবুকে শেয়ার করতেন নিজের বান্ধবীদের সঙ্গে। এমনকি স্বামীর সঙ্গে ঝগড়া হলে সেই কথাও ফেসবুকে পোস্ট করে দিয়ে সবাইকে জানাতেন। এই নিয়ে অশান্তি চরমে ওঠে গত সতেরোই জানুয়ারি রাতে। সেদিন অফিস থেকে ফিরে স্ত্রীকে মোবাইলে ব্যস্ত থাকতে দেখে অগ্নিশর্মা হয়ে ওঠেন রাকেশ। তার বাকবিতণ্ডা শুরু হয় সোনালির সঙ্গে। শেষ পর্যন্ত গলা টিপে সোনালিকে হত্যা করেন রাকেশ। তারপর নিজেদের দাম্পত্য অশান্তির কথা জানিয়ে লেখেন একটি দীর্ঘ সুইসাইড নোট। অতঃপর গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েন। আঠারো তারিখ সকাল থেকে সোনালির ভাই বারবার দিদির মোবাইলে ফোন করেন, কিন্তু ফোন বেজেই যায়। বিকেল পর্যন্ত ফোনে সাড়া না পেয়ে সোনালির ভাই তার মা বাবাকে নিয়ে হাজির হন রাকেশ সোনালির ফ্ল্যাটে। ফ্ল্যাটের দরজা ভিতর থেকে বন্ধ ছিল। দরজা ভেঙে ভিতরে ঢুকে তারা দেখেন রাকেশ সোনালি দুজনেই কেউ জীবিত নেই। সোনালির পরিবারের লোকজন পুলিশে খবর দেন। পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে এবং রাকেশের সুইসাইড নোটটি আবিষ্কার করে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, রাকেশ যে সোনালিকে হত্যার পর আত্মহত্যা করেছেন সে বিষয়টি তারা মোটামুটি নিশ্চিত। তবে এ বিষয়ে আরও তদন্ত চালিয়ে দেখছেন গোয়েন্দারা। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।